হ্যালো গাইস, চলে এসেছি আজ তোমাদের বন্ধু নিয়ে, খাওয়া নিয়ে চলে আসলাম। এদিকে রয়েছে তেলাপিয়া মাছ ঝোল, বেগুন আলু দিয়ে।
বেগুন আলু দিয়ে,
আচ্ছা, এদিকে রয়েছে গিয়ে বুঝতে পারছো শাক, কমলি শাক,
কি করে বুঝবে?
আর সঙ্গে রয়েছে আম। এক থালা আম কেটে নিয়ে বসে গেছি, এটা নিচে রাখি। তাহলে এখন খাওয়াটা স্টার্ট করি।
তোরা তো তুই খাও।
হ্যাঁ ঠিক আছে, আর কি করা যাবে, হয়ে যায় মাঝে সাঝে হয়ে যায়, থাক।
আজকে যাওয়ার জন্য আজকে আবার একটা এর কাছে যেতে হবে, ওখান থেকে শাক করতে হবে, শাক করে ইয়ে ইয়ে করতে হবে, নাচ করে ইয়ে করতে হবে।
লবণ দাও, লবণটা ঠিক জমে হচ্ছে না শাকটা।
একবার জামা প্যান্ট পরে না, খেলনা কিচ্ছু নেই।
এবার পারফেক্ট ব্যাপার।
ভাত খাও।
আমি খাবো।
শাক খাওয়া ভালো, সবসময় মাছ আর খেলে হবে, শাকটা খেতে হয়।
ওই তো তোর বাদরের মতো মুখ, তার আবার নষ্ট। বাপের হনুমানের মতো আর ছেলের তো বাবাদের মতো।
শাক খেয়েছে বলে ওর ভালো মুডটা নষ্ট হয়ে গেল, ভালো মুড।
যায় না কি দেখ কি যাবে। হ্যান্সা বাদর বাবা, ছেলে হনুমান।
বাবা আমাদের অপমান করছে।
আরে তুমি দাঁড়াও তো, হনুমান হলে কি হয়েছে? আমি ঠাকুর, তারা আমাদের পুজো করো। ওই করো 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 করো, ফুল দাও, ইয়ে দাও, ফুল দাও, দাও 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 দাও।
মাথা ভেঙে গেছে।
ভাতটা পুরো রেখে দাও।
নিচ্ছি নিচ্ছি।
শক্তি শক্তি।
কিসে শক্তি বাড়ে? শাকে শক্তি বাড়ে।
আগে এক ফোঁটা শক্তি বাড়ানো, সবাই মাংসতে মাংস, চিকেন চিকেন, কাক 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 কাক, সবাই কুকু কু কুকু কু।
এবার ভাতটা খা, সবুজ জিনিস খেলে ভালো।
শাক খেলে খারাপ।
বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছি। দেখুন আমি বাড়িয়ে নিচ্ছি আবার।
ভাতটা আজকে আমার বউ করেছে, খুব সুন্দর, পুরো একদম মাংস দিয়ে খাওয়ার মতো।
তুমি যদি এত ভালো করে তাহলে বাবা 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 কিরকম করে?
ফেনা ভাত।
ওহো, ফাটাফাটি কর্তা। একটা আমি মায়ের সাথে যোগ্য আছি।
তুই কিভাবে খাবি তোরা?
ফটাফট। আমি বাবার সাথে আছি।
তো বাবা দুবেলা বন্ধুদের বেলায় আমি ভাতটা দিই, দুবেলায় ফেনা ভাত।
এই হচ্ছে ভাত, দুটো খেয়ে শান্তি পাওয়া যায়। রান্না যদি খারাপও হয় তবু ভালো লাগে।
না, এটা আমার মায়ের জন্য। তোমার পাশে কিন্তু এটা।
বেশি কথা বলছিস না ভাই, তাদের খেতে কি হচ্ছে? তাদের খেয়ে ওর বলছি না, না একটু গ্রাম পাবে কিন্তু সব না আমি খেয়ে নেবো।
খাও খাও। আমিও
ও
রাত্রিবেলা দিয়ে আচ্ছা আমি দিয়ে দেবো।
জ্যান্ত মাছের টেস্টটাই হয় আলাদা। তাহলে আজকে আমি ফার্স্ট, তোর মাছ সেকেন্ড হবে, তুই লাস্ট।
মাছটা বেঁচে দাও।
হয়েছে, বেঁচে দিয়েছি আগে থাকতে।
দাঁড়া এক মিনিট, দাঁড়াও
আমার শেষ হয়ে বলে মাছ দিয়েছি বাঁচতে, যেন আমার লেট হয়, খেতে দিল না, কিন্তু তাড়াতাড়ি খাবে। কিভাবে করছে বদমাইশি।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও।
না না এক মিনিট না, আমার লেট হচ্ছে।
না না না, দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও।
কি ধরনের বুদ্ধি, মাছ দিয়ে আমাকে থামিয়ে রাখলো যেন না খেতে পারি লেট হয়। তাহলে আমটা বেশি খাবো আমি, আর লেট হয়ে গেলেও তাড়াতাড়ি খাবে, খেয়ে তাহলে আমটা খেতে পারবে। আর তুই ফার্স্ট, পুরো ভাত কাছি খাও, পুরো ভাত কাছি খাও। কিভাবে চিটিং করছে।
রোজ ভাতের কোনায় এক কিলো করে ভাত তুলে থাকে।
আর কে খাবে?
না না, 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 আমি খাবো।
এখন না, ভাত খাবে।
ও খাক, তারপরে তো আমি তো আমারটা খাই, আমার তো হয়ে গেছে।
এভরিডে আমগুলোকে কেটে নিয়ে এই করবে। ভাত খাবে তাড়াতাড়ি।
খাও না, খাও, আমাকে আমার মতো খেতে দাও। এই নাও।
আমাকে একটু মিষ্টি দাও।
ওই ভাত তোল। তুই না দিয়ে হবো আম?
আমার মনে হয়।
খাও এবার।
নাও।
ওই মিষ্টি।
হ্যাঁ?
খেতে বসেও শান্তি নেই, খেতে বসেও শান্তি নেই দেশে।
যেখানে শান্তি পাও, দুটো প্যান্ট দুটো জামা গুছিয়ে চলে যাও।
কিন্তু এই এসি মেসি গুলো নিতে নিতে
এগুলো তো বাবা আনেনি বাড়ির থেকে যখন এসেছিল এখানে, এসি গুলো এগুলো পরে বানানো হয়েছে। তারপরে জামা প্যান্ট নিয়ে বেরিয়ে যাও।
এই কুলার ইয়েগুলো কিন্তু নিতে পারবে না।
এটাই তো বাকি।
কিছুই পারবে না।
হ্যাঁ।
থালা বাসনটাও আমাদেরকে না।
হ্যাঁ।
এই দুটো জাঙ্গিয়া প্যান্ট নিয়ে চলে যাও।
সোজা আমি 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 ভাত ভাড়া দিয়ে দিচ্ছি।
আমি তোমাকে জামা প্যান্টটা গুছিয়ে দিচ্ছি।
জামা প্যান্ট গুছিয়ে দেবো আর বাদ বাড়া দেবে। এখান থেকে কত দূর তীর্থস্থান?
তোমার শান্তির জন্য আমার ছেলে ভ্যান ভাড়া দেবে, আমি তোমার বেডিং পত্র গুছিয়ে দিচ্ছি, দুটো হাফ প্যান্ট আর দুটো গেঞ্জি, চলে যাও। বেকার আমাদের সংসার থেকে তোমার শান্তি নেই।
ধন্যবাদ, তোমরা চেনো না। ঠিক আছে, এবার চাষ। বাবা আম নিয়ে আসো, বাবা মাংস নিয়ে আসো, বাবা বিরিয়ানি নিয়ে আসো, বাবা মিষ্টি নিয়ে আসো।
তা কেন ও চাইবে না?
পাচা পদ দেবো।
ও তো বলেনি আমার জীবনে শান্তি নেই। তোমার শান্তি নেই, তুমি বেডিং পত্র গুছিয়ে যাও।